নিজের সন্তানকে অ্যা*সিড খাইয়ে বনগাঁয় ধৃত মা, পারিবারিক অশান্তি না অন্য কারণ খতিয়ে দেখছে পুলিশ।
বনগাঁ থানার নকপুল কাটাবাগান এলাকায় চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে, যেখানে এক মা নিজের ১ বছরের শিশুকে অ্যা*সিড খাওয়ানোর অভিযোগে গ্রেপ্তার হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্ত মা তাপতী বারুই, যে ২০১৯ সালে অমিতোষ বারুই নামে এক ব্যক্তির সঙ্গে দ্বিতীয় বিয়ে করে সংসার শুরু করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তপতি বারুই এবং তার স্বামী অমিতোষ বারুইয়ের মধ্যে পারিবারিক অশান্তি চলছিল। অমিতোষের প্রথম স্ত্রীর দীর্ঘ অসুস্থতার পর তিনি তপতির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু তিনি কর্মসূত্রে সৌদি আরবে থাকেন। ফলে সংসারের দায়িত্ব তপতির উপরই ছিল। অভিযোগ উঠছে, এই পারিবারিক অশান্তির কারণে তপতি বারুই তার ১ বছর ১ মাস বয়সী সন্তানকে অ্যা*সিড খাওয়ায়। এই বিষয়ে পরিবারের সদস্য অপর গৃহবধূ বলেন, সকালে অশান্তি হচ্ছিল, তার মধ্যেই ও এমন কাজ করে, বাচ্চাকে অ্যা*সিড খাইয়ে দেয়। এরপর তপতি বারুই নিজেও সেই অ্যা*সিড খাওয়ার চেষ্টা করে। স্থানীয়রা তড়িঘড়ি তাদের দুজনকেই হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়।
করছে কি, তোরও বাঁচতে দেবো না, আমিও বাঁচবো না। ওই ওর মা, বাচ্চাটার মা এসে বলছে তোরও বাঁচতে দেবো না, আমিও বাঁচবো না, চল দুজনেই তোর গায়ে অ্যাসিড ঢেলে দেবো, আমিও অ্যাসিড ঢালবো, তোর গায়ে অ্যাসিড ঢালবো।
তারপরে কি হলো?
তারপর দিয়ে ঘরের থেকে অ্যাসিডের বোতল এনে বাচ্চার গায়ে ঢেলে দিল। ঢেলে দিলে পরে তারপর আমরা গেলাম, যাই জল টল দিয়ে তারপর হসপিটাল নিয়ে আসলাম।
খাইয়ে দিয়েছে
ঢেলে দিয়েছে মুখে।
মুখে?
ও তো আর হ্যাঁ, সেরকম কিছু হয়নি, অ্যাসিড সেরকম মানে আটাক করতে পারেনি ও।
তারপরে হসপিটালে নিয়ে গেছিলেন? ডাক্তার কি বলল?
স্থানীয় গ্রামবাসী গুরুদাস রায় বলেন, লোকজনের ভিড় দেখে আমি বিষয়টি জানতে পারি। আমি ওকে বলি, কেন এমন কাজ করলি?
দিয়ে এর বাচ্চারে বিষ এই অ্যাসিড খাওয়াইছে। তা আমি ওরে জিজ্ঞেস করেছিলাম যে এই কী করেছিস, এ তোর বাচ্চাকে তুই এরকম অন্যায় কাজ করে, তুই অ্যাসিড খাওয়াইছিস? তো বলছে, হ্যাঁ খাওয়াইছি, আমিও খেয়েছি। ধুর, এরকম কাজ করে না। কিন্তু আমি একটু বকলাম ওরে। বকার পরে গ্রামের লোকজন ওখানে অনেকেই ছিল। তারপরে বাচ্চাটাকে হাসপাতালের দিকে পাঠানো হলো। তারপরে পুলিশের খবর দেওয়া হলো, পুলিশ এসে ওরে তুলে নিয়ে গেল।
জানা গিয়েছে, হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে শিশুটিকে ছেড়ে দেওয়া হলেও মা তপতি বারুইয়ের অবস্থা ছিল গুরুতর। ঘটনার পর বনগাঁ থানার পুলিশ তপতি বারুইকে গ্রেপ্তার করে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে যে পারিবারিক অশান্তি ছিল কিনা বা অন্য কোনো কারণ এর পেছনে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে তপতির এক আত্মীয় বাপি হালদার বলেন, দাদা ফোনে বিষয়টি জানায়, আমি গিয়ে দেখি এই অবস্থা, তবে আমিও শাস্তির দাবি করছি ওর।
বাচ্চা মেয়েটাকে অ্যাসিড খাইয়েছে, তা সেইটুকানি শুনে এটা।
কার বাচ্চাকে অ্যাসিড খেয়েছে? নিজের নিজের বাচ্চা?
নিজের বাচ্চাকে অ্যাসিড খাইয়েছে।
কেন অ্যাসিড খাওয়ালো কেন?
অ্যাসিড যে কেন খাইয়েছে সেটা আমি তো জানি না, ঠিক আছে।
কোনো সম্পর্ক কারোর সাথে আছে?
না, সেরকম কিছু তো দেখি না বা জানি না। বাচ্চাটা এখন তো ওই তো বড় বৌদির কাছে আছে, খাওয়াচ্ছে, হসপিটালে ছিল, এইমাত্র ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হলো।
না।
এখন মোটামুটি একটু বাচ্চাটা স্বাভাবিক আছে।
আর ওর মা যে অ্যাসিড খাইয়েছে,
যে অ্যাসিড খাইয়েছে ওর মাকে লকআপে নিয়ে গেছে, বাস এইটুকানি জানি।
আপনারা অভিযোগ করেছেন?
আমি তো এখন এলাম, আমি সঠিক জানি না, অভিযোগ করা হয়েছে তো অবশ্যই।
অভিযোগ করবেন থানায়?
অবশ্যই।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Kabita shoe হাউসে ১ ও ২ নম্বর কাউন্টারে পুজোর ধামাকা অফার। ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির জুতো এক জোড়া কিনুন সমমূল্যে এক জোড়া জুতো সম্পূর্ণ ফ্রি। ২ নম্বর কাউন্টারে trolley bag, ladies bag, school bag কিনলে আরেকটি সম্পূর্ণ ফ্রি। অফার চলবে ১ সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর পর্যন্ত। Kabita shoe house, school road, Bongaon.